অনেক কিছু করে না, বুঝছো, টাকার কারণে বিদেশে চলে যেতেছি। তুমি ভালোভাবে থাকবা, অবশ্যই ঠিক সময় আমি চলে আসবো। তুমি ভালো থাইকো। টাকার অভাব তো, তার জন্য যাইতেছি। তোমার লগে অবশ্যই আমার যোগাযোগ হবে তো। তাহলে
যাও, ভালোভাবে থাকবা, আমার জন্য চিন্তা করবা না। আমি তোমার সাথে সবসময় যোগাযোগ করব। আমার জন্য মন খারাপ করবা না।
না, তোমার জন্য মন খারাপ করবো না, তুমি চিন্তা করো না, আমি যাই।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কে বলছেন?
জি, আমি রোহান বলছিলাম। কে বলছেন প্লিজ?
আমি তামান্না বলছি।
<laughs>
কার সাথে?
তামান্না, এই জায়গায় তুমি কি করতেছো?
তুমি তুমি এখানে ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ওকে ওকে, অবশ্যই সম্পর্ক আছে। ও তোমার কাছে কেন? কে তোমার ও?
ফ্রেন্ড।
তোমার কাছে এত টাকা পয়সা পাঠাইলাম, টাকা পয়সা কি করছো বাড়িতে কোনো হিসাব নাই। তুমি আগে থেকে বলতেছি তোমার সাথে সম্পর্ক আছে,
আচ্ছা ভাইয়া, ভাইয়া আপনি যা মনে করতেছেন না।
ও আমার ফ্রেন্ড, ওর সাথে কিছু হয় নাই।
এখন তোমাকে কি করবো?
আমার ওর সাথে কি কোনো সম্পর্ক নাই, বিশ্বাস করো তুমি, আমার ওর সাথে কোনো সম্পর্ক নাই।
না না, ওর সাথে সম্পর্ক না থাকলে এগুলা কি?
না, তুমি ভুল বুঝতেছো।
এগুলা কি? না, এগুলা কি? তোমার সম্পর্ক নাই বুঝলাম। তুমি এর আগেও তুমি সম্পর্ক করছো। সুমা আমার কাছে ওই ছবি পাঠাইছে, দেখো ছবিটা।
তামু, কে?
উনি কি আমার কাছ থেকে শুনেন, এই দামি পোশাক, এই দামি গহনা, এগুলো আমার টাকা দেখি না, আমার রক্তে পানি করা টাকা দেখি না, বিদেশ থেকে টাকা কামাইছি রক্ত পানি করে, এই টাকা দিয়ে এইগুলা কিনা। জিজ্ঞেস করো তুমি তামান্না, তুমি যা যা অপকর্ম করেছো সব কিছু অপকর্ম ডকুমেন্ট আমার কাছে আছে।
বিশ্বাস করো এগুলো ভুল, এগুলো একটা ইনফরমেশন ঠিক না।
কি
না, এগুলা ভুল না, এগুলা ভুল না, আমি যা নিজের চোখে দেখেছি তা কি ভুল?
আমার ওর সাথে, ও আমার ফ্রেন্ড, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, বিশ্বাস করো তুমি।
না,
তুমি বিশ্বাস করো,
কেন হলে এগুলা কি? এগুলা কি? না না শোনা, এগুলা কি ভুল? আমার নিজের চোখে দেখা এগুলা কি ভুল?
এগুলো ভুল, তুমি বিশ্বাস করো, বোঝার চেষ্টা করো আমাকে, তুমি বিশ্বাস করো না।
এগুলা ভুল না, যাও। আমার তোমাকে দরকার নাই, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি।
আমার তোমার লাইফে আমাকে দরকার নাই।
যাও যাও, চলে যাও। না না, দরকার নাই, যাও যাও।
ঠিক আছে, তাহলে তুই শুনে রাখ, তোর মতো ছেলে আমার লাইফে দরকার নাই। আমি ফয়সালকে ভালোবাসি আর আমি স্বামী হিসেবে ওকে চাই। তোর মতো ছেলে আমার লাইফে দরকার নাই। তুই আমার লেভেলই থাকস না। যেই স্বামী তার বউকে বিশ্বাস করে না, ওরকম স্বামী আমার প্রয়োজন নাই। আমি ফয়সালের সাথে সংসার করবো, ওকেই বিয়ে করবো। ঠিক আছে, শুনে রাখ।
তুমি ফয়সালের সাথে থাকো।
ফয়সাল,
বলো।
তুমি না আমাকে অনেক ভালোবাসো। আমি আমি তোমার জন্য আমার স্বামী সংসার সবকিছু ছেড়ে দিয়েছি।
বাবা, হ্যাঁ বাসি তো।
আসো, আমরা নতুন করে আমরা আবার নতুন জীবন শুরু করবো, নতুন করে সংসার করবো। তোমাকে বিয়ে করবো না?
কেন তুমি ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না, কেন তুমি ছেড়ে দিবে তাকে?
তুমি আমার লাইফে আছো না, আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি আমার লাইফে আছো, আমিও তোমার লাইফে আছি, বাট এখন তো আমার এই মুহূর্তে তো বিবাহ করা সম্ভব।
তার মানে তুমি কি আমার সাথে দিন এনজয় করছো?
আজব ব্যাপার। শোনো তামু, আমি তো তোমার সাথে কন্টিনিউ রিলেশন চালাই গেছি, গেছি না?
তো এখন তোমার বিয়ে করতে কি সমস্যা?
না না, তোমার সাথে রিলেশন চালাই গেছি এবং চালাই যাব। তুমি ওনার সাথে থাকো, সমস্যা কি? আমার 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 টাইম হতে হবে না, আমার নির্দিষ্ট টাইম।
কেন আমি ওনার সাথে থাকবো না? আমি ওর সাথে সংসার করবো না। আমি তোমাকে টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু দেওয়ার পরে এখন তুমি বলতেছো যে তুমি আমাকে বিয়ে করতে পারবে না।
আচ্ছা তুমি যেগুলো দিয়েছো সেগুলো তো তোমার তোমার জন্যই ব্যয় করছি, তোমার পিছনে দৌড়াইছি, চলছি, এই তো।
আমি এত কিছু কার জন্য করলাম তাহলে? আমি যে সংসার ছাড়লাম, স্বামী ছাড়লাম।
জাস্ট ওয়ান মিনিট বাবা, কুল কুল রিল্যাক্স। শোনো আমার কথা, তুমি এখন তুমি আজকে তোমাকে যদি আমি আমার লাইফে অ্যাড করে নেই, তাহলে আমি কি পাবো? কি পাবো তোমার থেকে? ওয়াই? কেন আমি তোমাকে আমার লাইফে জড়াবো?
আমি তোমাকে টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু দিই নাই তো তুমি আমার কাছে আর কি আশা করো?
কিছু এটা তো আমি তোমার পিছনে ব্যয় করছি, না এটা তোমার পিছনে ব্যয় করছি।
আমি তো তোমাকে অনেক টাকা দিচ্ছি, অনেক পয়সা।
তুমি আজকে এই যে প্রবাসী, ওনাকে ছাড়তে পারতো, কালকে তো তুমি আমাকেও ছেড়ে দিতে পারতো।
তোমাকে ছাড়াতে কোনো প্রশ্ন আছে না।
এর বিশ্বাস আছে কোনো?
আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি বিশ্বাস করো।
না না, তোমার দেখো আমার আমার তোমার সাথে আজকে থেকে জাস্ট ব্রেকআপ, তুমি ছাড়ো।
কেন তুমি আমাকে ভালোবাসো না?
নো, সম্ভব না, পসিবল না, কোনো ক্রমে তোমার সাথে আমার যায় না।
কেন? হে আল্লাহ, আমি কি করলাম? আমি এগুলো হারাইলাম, ওইগুলো হারাইলাম, এখন আমি কি করবো? ফয়সাল আমাকে ছেড়ে চলে যেতে পারলো এভাবে। আমি ওর জন্য কি করি নাই? ওর জন্য আমি সব করছি, আর ও আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারলো। এখন আমি কই যাবো, আমি কি করবো? আমার তো আর কেউ নাই যে যে আমাকে আশ্রয় দিবে, আমার পাশে থাকবে। আমি ওকে ভালোবেসে ভুল করছিলাম। আমার টাকা পয়সা স্বর্ণ গয়না ও সব নিয়ে চলে গেল। আমার বিশ্বাসটা এভাবে ভাঙতে পারলো।